প্রিয় সৌখীন ছাদ বাগানি বন্ধুরা, আপনাদের সকলকে আমার সৌখীন ছাদ বাগান ইউটিউব চ্যানেলে আমি পরিতোষ চক্রবর্তী জানাই সাদর সম্ভাষণ। প্রিয় ছাদ বাগানি বন্ধুগণ, এর আগে আমি একটি ভিডিওতে দেখিয়েছিলাম গোলাপের চারায় কিভাবে সার প্রয়োগ করতে হয়। দ্রুত ফুল আনতে গেলে এবং অধিক ফুল পেতে গেলে আমাদের অনেক সময় জৈব খাবার দেবার পাশাপাশি কিছুটা রাসায়নিক খাবার অবশ্যই দেওয়া প্রয়োজন। আর সে ভিডিওটা আমি এর আগে আপনাদের সাথে শেয়ার করেছি। এর পরবর্তীতে আমার কি ধরনের ফুল এসেছে আপনারা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার ফুল চলে এসেছে আমার গোলাপ গাছে এবং যথেষ্ট কুড়ি রয়ে গেছে, এখানে যথেষ্ট কুড়ি রয়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছেন যথেষ্ট কুড়ি আছে। আর পাশাপাশি দেখাচ্ছি কিছু ফুল আমার ফুটে ঝরেও গেছে, কিছু ফুল আমার ফুটে ঝরেও গেছে। প্রিয় ভিউয়ার্স, আজকে সার বা ফুল কিভাবে ফোটানো যায় অধিক পরিমাণে সে বিষয়ে নয়, আজকে আপনাদের বলবো খাবার দেবার পর যে ফুলগুলো ফুটে গেছে সেটা ঝরে যাবার পর আমরা যদি ঝরা ফুলগুলোকে প্রুনিং করে দিই তাহলে কতটা লাভবান হতে পারি। প্রিয় ভিউয়ার্স, আমি এখানে একটু আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন আমি আমার এখান থেকে যে ফুলটা ঝরে গেছে এবং এখান থেকে ফুলটা ঝরে গেছে, আমি এখানেই কিন্তু দেখুন এখানে কিন্তু প্রুনিংটা করে দিয়েছি। এবছর একবার ফুল ফুটে যাওয়ার পর আবার আমি প্রুনিং করে দিয়েছি, তাতে আমার নতুন করে ফুল চলে আসছে। এভাবে প্রত্যেকটা জায়গায় আপনারা দেখতে পাবেন। এখানেও দেখুন ফুল ঝরে যাওয়ার পর কিন্তু আমি এটিকে প্রুন করে দিয়েছিলাম। এখানে একই অবস্থা, ফুল ঝরে যাওয়ার পর প্রুন করেছিলাম, সেখানে নতুন করে ডগা বেরোচ্ছে। আর নতুন করে ডগা মানেই নতুন করে ফুল আসবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা আপনাদের ছাদ বাগানের গোলাপ গাছগুলোতে ফুল ঝরে যাওয়ার পরে সেই ফুলের যে বোটাগুলো থাকে সেগুলোকে প্রুন করে দেবেন, তাহলে একই গাছ থেকে একই বছর আপনারা পুনরায় ফুল পেতে পারেন। এই পদ্ধতিতে আপনারা আপনাদের ছাদ বাগানে শীতের শেষ পর্যন্ত ফুল ধরে রাখতে পারবেন এবং অধিক পরিমাণে ফুল এনে আপনাদের ছাদ বাগানকে আরও সৌন্দর্যে সাজিয়ে তুলতে পারবেন। তবে অবশ্যই একবার ফুল ফুটে যাওয়ার পরে যখন নতুন করে প্রুন করবেন তখন কিছুটা খাবার দিয়ে দেওয়া অবশ্যই প্রয়োজন, যাতে নতুন কুশিগুলো দ্রুত বের হয়। সে খাবারের মধ্যে কি থাকবে সেটি বলছি। খুব সিম্পলি আপনারা এক চামচ পটাশ এবং হাফ চামচ ডিএপি অথবা টিএসপি অর্থাৎ ট্রিপল সুপার ফসফেট, আর যারা বাংলাদেশের বাইরে থাকেন তারা ভারতে বিশেষ করে এসওপি ব্যবহার করতে পারেন। এই দুটো খাবার দিয়ে দেবেন ফুলের বোটাগুলোকে পূরণ করে দেওয়ার পরে, তাহলে খুব দ্রুত একই বছরে একাধিকবার আপনারা আপনাদের একটি গাছ থেকেই অধিক পরিমাণ ফুল পেতে পারেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের জন্য সামান্য পরিমাণেও সহায়ক হয় এবং ভালো লেগে থাকে আপনাদের কাছে, একটি লাইক অবশ্যই দেবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাবেন, আমাকে অনুপ্রাণিত করবেন নতুন ভিডিও তৈরি করতে। সেই সাথে আমি যাতে আমার ছোট্ট ছোট্ট টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভালোবাসার মানুষ হয়ে পাশে থাকবেন। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো বিষয়ে। ততদিন ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সকলকে।